Good afternoon friends, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ছেলেটার খুব শরীরটা খারাপ, ছেলেটাকে নিয়ে যাব ডাক্তারের কাছে, আর একটা জায়গায় যাব। ব্লগটা দেখতে থাকো, কারণ ব্লগটা অনেক দিন পরে তোমাদের কাছে আমি ছাড়ছি, কারণ আমি নিজে একটু ব্যস্ত ছিলাম। ছেলেটার শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো। আজকে যে ব্লগটা দেখছো সেই ব্লগটা শরীর খারাপের কয়দিন আগে, মানে সবে শরীর খারাপটা স্টার্ট হচ্ছে, আমি অতটা বুঝিনি, কিন্তু আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
এই সুস্থ নেই বলে আমিও সুস্থ নেই। অরি ভালো থাকলে আমাদের সবাই ভালো থাকে,
তারপর থেকে শুরু হয়েছে
টাং টাং টাং।
অরি খারাপ থাকলে আমাদের সবাই খারাপ থাকে।
ওর কি অবস্থা, সেটা আমি
ওই
তাই
পরে ব্লগে বলছি, তো দেখতে থাকো।
দেখো দুটো অটো,
এই জন্য আমাদের মাথায় কিছু কাজ করছে না।
এক অটো।
সেই জন্য অরিকে আগে ওকে একটু ভালো, ও সুস্থ হোক, একটু ভালো দেখাই ডাক্তার টাক্তার, তারপরে আমরা সবাই সুস্থ হবো। আর দেখো না তোমাদের সাথে কী কথা বলবো সেটাই মাথায় ঢুকছে না, কারণ আজকে দুটো জায়গায় যাবো, তাড়াহুড়ো করে বেরিয়েছি।
আমাকে দেখা হলো।
অরির শরীরটা খারাপ, তারপরেও রিস্ক নিয়ে বেরিয়েছি, আর নিজে ঘামছি, থরমর থরমর করে ঘামছি।
আমি এখন ডাক্তারখানায় যাচ্ছি, বুঝলে সবাই।
সে ডাক্তারের কাছে বিকালেই যাবো, তার আগে এক জায়গায় যাবো, চলো দেখতে পাবে।
আমি আগে কি করে দাঁড়িয়েছিলাম।
তুমি ইয়ার্কি করে দাঁড়িয়েছো, আমি চলে এসেছি। কি দুষ্টুমি করে না।
আরেকবার দেখাও। হ্যাঁ।
সোফা। হ্যাঁ, ওর পাপা গেছে, তোলা হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ অরির পাপা এসেছিলো অফিসে, অফিসের কাজগুলো শেষ হয়েছে, ওর পাপা বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে, আর আমি বেরিয়ে গেলাম ছেলেকে ডাক্তার দেখাবো সেই কারণে। যেহেতু দুপুরবেলা বেরিয়েছে, নাকে মুখ দিয়ে ছেলেটা কিছুই খাচ্ছে না, তো ছেলেটাকে একটু কিছু খাওয়াতে হবে, একটা সন্দেশ ফন্দেশ কিছু একটা খাইয়ে নেবো ভাবছি। তো বাস থেকে নামি, তারপরে দেখি। আর এই যেহেতু তোমাদেরকে বললাম এই ব্লগটা অনেকদিন পরে ছাড়ছি, কারণ এই সময় না আমি অতটা বুঝতে পারিনি যে ছেলেটার মাঝ পরে এতটা শরীর খারাপ হবে, সেই ব্লগটা আমি করতেই পারিনি, কারণ ছেলেকে নিয়ে আমি ছোটাছুটি করেছি, ওর পাপা আমি ওর মামা মাম্মা মানে সবাই মিলে ছোটাছুটি করেছি। সেই সময় না মাথায় নেই যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, ছেলেটার কী অসুবিধা হয়েছিলো। ছেলেটার প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছিলো, খুব শরীর খারাপ ছিল। কারণ সত্যি কথা বলতে না তখন ওই সব মাথায় থাকে না যে কী ব্লগ করবো কি না।
তো চলো দেখতে থাকো।
তো চলো দেখতে থাকো।
এই স্কুলে তোকে দিয়ে দেবো, ঠিক আছে? এই স্কুলে ভর্তি হবি তুই।
বাবা ঠান্ডার জন্যে, ঠান্ডার জন্য
হ্যাঁ হ্যাঁ, না না এমনিই দেবো।
না।
কেন তোর স্কুলটা ভাল লাগে?
হ্যাঁ,
এই স্কুলে ঢুকবি না? যাবি না?
কে জানে কেমন আনছি।
সব ভালো হবে, ভালো করে ভালো করে পড়াশোনা করলে সবই ভালো হয়।
আমার সামনে দাও।
তুমি বসো, আমি দাঁড়াই। তুই একা একা খেতে পারবি?
হ্যাঁ,
শেষ হয়ে গেছে? এইসব খেতে পারিস না, শুধু ভাত খেতেই ইচ্ছা করে না।
আসবো এইটা খাবো। আসবো যখন এই
আবার এসে আবার এটা খাবি? ঠিক আছে,
মুখটা মুছে নে না।
মুছিয়ে দেবো, দাঁড়া। খেলি, ভাল লাগলো খেয়ে?
হ্যাঁ, দুর্গা স্টোর,
হ্যাঁ, দুর্গা স্টোর। সব নামগুলো পড় তো, দোকানগুলো, দোকানের নামগুলো পড়।
দুর্গা স্টোর। আচ্ছা মা,
দাঁড়া, বাস যাচ্ছে। আমার হ্যাঁ,
153 153।
হাতটা ধর, রাস্তাটা পার হবো।
নামু এইগুলো।
ওরা নামানোই না। তো কোনো জিনিস পেলে আমি দেখে দেখে দাঁড়া।
দেখো মা, এটা বাসের মধ্যে ঘোরানো যায়, এরকম এরকম করে ঘোরানো যায়।
আসলেই দুষ্টুমি শুরু হয়ে যায় না, এখানে আসলেই দুষ্টুমি শুরু হয়ে যায়।
দেখো মা, একটা জিনিস দেখো, এইখানটায় এরকম ঘোরালে ঘোরালে যায় না, কিন্তু আমি বসে বসে এটাকে নোয়াচ্ছি।
তো দেখো ছেলেটা আজকে খেলছে। যখন ছেলেটার বাড়াবাড়ি হয়েছিল না, তখন আমি আবার নিয়ে এসেছিলাম এখানেই, কিন্তু ছেলেটা কোনো খেলনা ধরেনি। ওর ডাক্তারের এখানে অনেক খেলনা দেখতেই পাচ্ছ। এই খেলনাগুলো যখন ওকে আরেকবার যখন আমি নিয়ে এসেছি, ও কোনো খেলনা না ধরে চুপচাপ আমার সাথে মানে বসে আছে। মানে ও ইচ্ছা চায়, মানে মনে ইচ্ছা করলেও করতে পারেনি। শুধু তোমাদের সাথে আজকে আমি কথাগুলো শেয়ার করলাম, আমি ব্লগটা করিনি, কিন্তু আমার এই ব্লগটা দেখে মনে পড়ে গেল বলেই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কারণ সত্যি কথা বলতে সত্যি মাথায় থাকে না গো, যখন কোনো বিপদ আসে না মাথায়, তখন মনে হয় না যে ব্লগ করি।
পিজার পয়সাটা দে, পিজার পয়সাটা দে। হ্যাঁ ধর।
মা, একটু যাবো ওখানে,
হুম হুম না আর যাবো না আমি ওখানে। এখান থেকে যখন হয়ে গেছে আমি শুধু শুধু যাবো কেন?
আমাকে
হ্যাঁ থাকা। আরে ব্যাগটা চেনটা লাগাই।
অনেক কিছু করতে হবে, তারপর খেতে হবে। আমি ধরতে পারি তো?
আর কি কিনবি, আর কি খাওয়ার দরকার বল। দেখো কেন ব্লগটা শুরু করলাম, মানে খুললাম কেন বলো তো? এটা হচ্ছে অরির স্কুল, তোমরা সবাই জানো। আবার
এই দেখো আমি এখন
এটা হ্যাঁ, অরি এখন পাগলা হয়ে গেছে, বলছে চাবি দাও, স্কুলে ঢুকবে, বুঝেছো? স্কুলটা ওই যে ছেড়ে চলে আসলাম, আমরা বাড়িতে যাচ্ছি।
ওই যে ছেড়ে চলে আসলাম, দুদিন ধরে যাওয়া হয় না কেন আমার?
দুদিন ধরে অরির যাওয়া হয় না,
দু দু পুরো দু
কারণ কেন যাওয়া হয় না, অরির শরীরটা খারাপ, ডাক্তার দেখালাম, ডাক্তার বললো ঠিক আছে, খাচ্ছে না অরি, একদম খাওয়া দাওয়া করছে না,
পুরো দু দু
সেই জন্যে অরিকে বললো শুধু জল খেয়ে থাকতে। অরি যখন খাচ্ছে না, কিছু খাওয়ানোর দরকার নেই, শুধু জল খেয়ে থাকতে, তাই তো?
দু দু।
দু দু
কিন্তু অরি খাচ্ছে না ঠিকই, কিন্তু এখন বায়না করছে, যত বায়না ওর মায়ের কাছে বায়না করলো, এই যে পিৎজা নিয়ে নিল, আরও কত কিছু ব্যাগের মধ্যে আরও অনেক কিছুই আছে।
আমি এখন পিজা, তারপর ড্রয়িং বুক, তারপর আবার
ডক্টর আঙ্কেল ওকে কত কিছু দিয়েছে।
স্টোরি বুক, তারপরে আবার কলার পেন্সিল,
কাই কলার পেন্সিল না কালার পেন্সিল, শুধু ইয়ার্কি মারে, ইয়ার্কি না
কলার পেন্সিল,
তো ডাক্তার তো দেখালাম, অরি তো খুব মজায় আছে, কিন্তু আমার মনে একটা চিন্তা আছে, কারণ ডাক্তার বলেছে যদি অরি কিছু না খাওয়া দাওয়া করে তাহলে ওকে হসপিটালাইজ করতে হবে, বুঝছো তো।
একদম।
তা ও যা চাইছে আমি তাই ওকে কিনে খাওয়াচ্ছি যাতে ও একটু খায়। তো এটা করতে করতে তার পরের দিন থেকে ওর খুব শরীর খারাপ হয়ে গেছে। তারপরের দিন না, তার পরের দিন থেকে খুব শরীর খারাপ হয়েছে, এত বুকে ব্যথা। তা আমি কিছু না ভেবে আমি আমার যাদবপুরে যে অনুরা লোক বলে ডাক্তার আছে ডক্টর, সেই ডক্টরের কাছে গেছি। উনি বললো হসপিটালাইজ করতে। তখন আমি আর ওদিকে টাইম না নষ্ট করে আমি অপূর্ব ঘোষের কাছে গেছি। ডক্টর অপূর্ব ঘোষ বলে তোমরা সবাই জানো কি না জানি না, চাইল্ড স্পেশালিস্ট, যেটা অনেক জায়গায় ওনার চেম্বার আছে, সেখানে চলে গেছি সকালবেলা। তো আমার ভাই আমার মা খুব চেষ্টা করেছে সেখানে চলে।
এই বায়নার মধ্যেও অরির আবার পিৎজা খাওয়ার শখ হয়েছে, জানি না অরি বমি করবে কি না, পয়সাটা আমার জলেই যাবে সেটা আমি জানি, কিন্তু কি করব, বায়না করেছে মেটাতেই হলো, কারণ ছেলেটা কিছু খাচ্ছে না, যদি এটা একটু খায়, এই কারণেই আমার নেওয়া।
এ চিকেন।
না দেখো টেস্ট করে দেখো ভালো লাগে কিনা, না এটা বাতিলের খাতায় যাবে। দেখো অরি আজকে ড্রয়িং পেন্সিল পেয়েছে, দেখো কালার পেন্সিল, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। আর ওই কালার বই পেয়েছে, ড্রয়িং বুক, আর এই একটা স্টোরি বুক। হ্যাঁ হ্যাঁ দেখছে,
এই দেখো, fun with my colouring book.
এই কালারিং বুক পেয়েছে, তারপরে এই স্টোরি বুকটা পেয়েছে, আর হচ্ছে কি এই কালার পেন্সিলটা পেয়েছে। তো ডক্টর আঙ্কেলই ওকে দিয়েছে। তোমাদের সাথে তো তোমরা জানো ডাক্তারের কাছে গেলে ওই ক্যামেরা করা যায় না, ওরা অ্যালাউ করে না, সেই জন্য যেইটুখানি বসে বসে ও খেলছিল ওইখানেই তোমাদের একটুখানি দেখালাম যে ডক্টরের কাছে গেছি। কিন্তু তারপরে যখন ডক্টর আমাদের কল করেছে যে উপরে যাওয়ার জন্য, তখন আর কথা বলিনি, সেই জন্য আমরা আর তোমাদের সাথে ভিডিওটা করা হয়নি। তারপরে বেরিয়ে অনেক টুকটাক জিনিস কিনেছি, ওর কয়েকটা গেঞ্জি কিনেছি, তারপরে ও কিছু খেতে চেয়েছে, সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। এই জাস্ট আর এই ঘুরে আসলাম। অরি অনেকদিন বেরোয়নি, আর এসেই অরি পড়তে বসে পড়েছে। ওর পড়া করেছে, করার পরে ড্রয়িং নিয়ে বসেছে। মানে ও কালার করতে খুব ভালোবাসে, কালার দিয়ে খুব খুব।
খুব খুব খুব।
কালার মানে কিছু বলার নেই, ও এতটাই খুব খুব ভালোবাসে, তাই তো?
মানে কি বলবো এবার মানে বলবো
হ্যাঁ, ওর এতটাই ভালো, সারাদিন যদি তোকে কালার নিয়ে বসে রাখো, কালার নিয়ে বসে থাকবে। সেই জন্য ও যতক্ষণ না এই কালার বইটা কমপ্লিট হবে ততক্ষণ ও চলবে। এখন কয়দিন ধরে, কয়দিন কি এই দুদিনে একদিনেই শেষ করে দেবে। যতক্ষণ না ওটা শেষ হবে ততক্ষণ ও শান্তি পাবে না,
না, কোনো দিনও কোনো দিনও।
কোনো দিনও, কোনো দিনও।
তো দেখো ওনারা ওই অপূর্ব বসুর কাছে আসার পরে উনি বললো এখানে যেতে, এখানে গিয়ে এই টেস্টগুলো করে নিয়ে আসতে বললো, এক্স রে টেক্সরে করে নিয়ে আসতে বললো।
তাই যাই হোক,
তাই আর বেশি দেরি না করে আমি ওর পাপা মিলে ছুটে চলে গেছি। দেখো ছেলেটাকে নিয়ে ছোটাছুটি করছি, ছেলেটা মনে হচ্ছে কিন্তু ও খুঁজছে, কিন্তু ও সারা কয়দিন ধরে খাইনি। তা এখানে এসেছে, এখানে আমাকে এক্স রে টেক্সরে করতে বলেছে, ওকে নিয়ে আমার ঢুকতে হবে। তো সেই নিয়ে আমরা নানান চিন্তায় যে এখানে ঢুকবো। তা আমি ওকে বললাম যে ওর পাপা যেহেতু কাগজ করতে গেছে, সেই জন্য ওর পাপার কাছে আমি যাব, কিন্তু ও আমাকে কোনোভাবেই ছাড়ছে না। তো যাই হোক, আমি আর ওর পাপা মিলে, ওর মাম্মাম মিলে, মানে আমার মা, ও আমার মা মিলে সবাই মিলে ওকে নিয়ে টেস্ট ফেস্টগুলো করলাম, ডাক্তারকে দেখালাম। ডাক্তার বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওর কোনো চিন্তা করার কিছু নেই, তো ওকে এইভাবে করেন, দেখেন কি হয়। কারণ বুকে ব্যথা বলে আমি আর টাইম নষ্ট করিনি, ওর প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছিলো, বুঝেছো তো। টাইম নষ্ট না করে ওকে নিয়ে আমি সোজা চলে এসেছি। ডাক্তার দেখিয়েছি, টেস্ট করলাম, তারপরে এক্স রে করলাম। এক্স রে করার পরে তারপরে অরিকে ডাক্তার বলল যে ঠিক আছে, এই ওষুধ ফষুধগুলো এখন কিছু খাওয়ানোর নেই, ওকে শুধু যত পারে জল খাওয়ান আর ওকে এইভাবে রাখেন, অনেক কিছু ইসে দিয়েছে। তো আমি সেভাবে রেখেছি, ঠাকুরের দয়া এখন ও অনেকটাই ভালো আছে, সুস্থ আছে, সেই ব্যথাটাও নেই।
দেখো এইটুখানি ভিডিও করতে পেরেছিলাম বলে তোমাদের কাছে জানাতে পারলাম, দেখাতে পারলাম। এরপর থেকে আর আমি করতে পারিনি, কারণ ছেলেকে নিয়ে টেস্ট টেস্ট করতে গিয়ে আমি খুব ব্যস্ত হয়ে গেছিলাম, আর মাথায় ছিল না, মানে ছেলেকে নিয়ে এদিকে এদিকে ঘোরাঘুরি করতে করতে আমি ভুলেই গেছি।
উপরে উপরে
চলো।
কোনে?
আমরা পুরো ঘুরে নিলাম, তোমাকে খুঁজে পেলাম না। হ্যাঁ,
ওদিকে যাবো নাকি?
গোল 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 করে শুধু ঘুরতে হচ্ছে।
তুই সবসময়।
তোমাদের ছোট্ট একটু ব্লগটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই এটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করবে, ঠিক আছে? আর Soma's World-এর পাশে থেকে Soma's World-কে সাপোর্ট করবে। আর কি বলবো তোমাদের সাথে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। তো আজকের মতন বাই বাই, গুড নাইট।